শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ। আমি কে? ডাক্তার, তবে এই আমি যা বলছো এগুলো কি? এর তো মানে বলতে হবে। তিনি কি আমাদের সঙ্গে চালাকি খেলছেন? গিরিশ মহাশয়, কেমন করে জানলেন চালাকি নয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, এই আমি তিনিই রেখে দিয়েছেন, তাঁর খেলা, তাঁর লীলা। এক রাজার চার বেটা, রাজার ছেলে কিন্তু খেলা করছে, কেউ মন্ত্রী, কেউ কোটাল হয়েছে, এইসব। রাজার বেটা হয়েছে কোটাল কোটাল খেলছে, রাজার বেটা হয়ে কোটাল কোটাল খেলছে। ভক্তগণ ডাক্তারের প্রতি, শোনো, তোমার যদি আত্মার সাক্ষাৎকার হয় তবে এই সব মানতে হবে। তাঁর দর্শন হলে সব সংশয় চলে যায়। জ্ঞানযোগ ও শ্রীরামকৃষ্ণ। ডাক্তার, সব সন্দেহ যায় কই? শ্রীরামকৃষ্ণ, আমার কাছে এই পর্যন্ত শুনে যাও, তারপর বেশি কিছু শুনতে চাও। তার কাছে একলা একলা বলবে, তাকে জিজ্ঞাসা করবে কেন তিনি এমন করছেন। ছেলে ভিখারিকে এক কুনকো চাল দিতে পারে, রেল ভাড়া যদি দিতে হয় তো কর্তাকে জানাতে হয়। ডাক্তার চুপ করে আছেন। আচ্ছা, তুমি বিচার ভালোবাসো, কিন্তু বিচার করি শোনো, জ্ঞানীর মতো অবতার নাই। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি আমাকে অবতার অবতার বলছো, তোমাকে একটা জিনিস দেখায়, দেখবে এসো। অর্জুন সঙ্গে সঙ্গে গেলেন। খানিক দূরে গিয়ে অর্জুনকে বললেন, কি দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, একটা বৃহৎ গাছ, কালো জাম থলো থলো হয়ে রয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, ওই কালো জাম নয়, আর একটু এগিয়ে দেখো। তখন অর্জুন দেখলেন থলো থলো কৃষ্ণ ফলে আছে। কৃষ্ণ বললেন, এখন দেখলে আমার মতো কত কৃষ্ণ ফলে রয়েছে। কবীর দাস শ্রীকৃষ্ণের কথাই বলেছিল, তুমি গোপীদের হাততালিতে বানর নাচ নেচেছিলে। যত এগিয়ে যাবে ততই ভগবানের উপাধি কম দেখতে পাবে। ভক্ত প্রথমে দর্শন করলে দশভুজা, আরও এগিয়ে গিয়ে দেখলে ষড়ভুজ, আরও এগিয়ে গিয়ে দেখছে দ্বিভুজ গোপাল। যত এগুচ্ছে ততই ঐশ্বর্য কমে যাচ্ছে। আরও এগিয়ে গেল, তখন জ্যোতি দর্শন করলে কোনো উপাধি নাই। একটু বেদান্তের বিচার শোনো। এক রাজার সামনে একজন ভেলকি দেখাতে এসেছিল। একটু সরে যাওয়ার পর রাজা দেখলে একজন সওয়ার আসছে ঘোড়ার উপর চড়ে, খুব সাজগোজ, হাতে অস্ত্রশস্ত্র, সভাশুদ্ধ লোক। আর রাজা বিচার করছে এর ভিতর সত্য কি।
ঘোড়া তো সত্য নয়, সাজগোজ অস্ত্রশস্ত্র সত্য নয়। শেষে সত্য সত্য দেখলে যে সবার একলা দাঁড়িয়ে আছে কিনা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। বিচার করতে গেলে কিছুই টেকে না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।